কোন লোক লাঠি সোঁটা নিয়ে বাইর হবেন না। অনুরোধ করব লুৎফুজ্জামান বাবর ভাই।
খালিয়াজুরির ঘটনায় ক্ষতি যা হওয়ার হয়ে গেছে, আর যেন কোনো অঘটন না ঘটে। প্রশাসন ও সিনিয়র নেতৃবৃন্দ দায়িত্বশীল ভূমিকায় থাকলে ইনশাল্লাহ পরিস্থিতি নিয়ন্ত্রণে থাকবে। তবে এর সুষ্ঠু সমাধান করতে হলে অবশ্যই জানমালের ক্ষতিপূরণ সহ সকল আহতদের সুচিকিৎসা খুব দ্রুত সময়ে সুনিশ্চিত করার মাধ্যমে দোষীদের উপযুক্ত বিচারের আওতায় আনা উচিত। ভাটি বাংলার অবিসংবাদিত নেতা জনাব লুৎফুজ্জামান বাবর সাহেব যথাসময়ে একটি নির্দেশনা দিলেন। সন্ধ্যার সময় সাবেক স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী জনাব লুৎফুজ্জামান বাবর নেত্রকোনার পুরাতন বাড়িতে তারিখ ইফতারের আয়োজন করেন। এলাকার দাওয়াত দেন সবাইকে, অংশগ্রহণও করে সকলেই। দাওয়াতে অংশগ্রহণ করে সবাই খুবই আনন্দিত, আলহামদুলিল্লাহ। বাবর সাহেবের পরিবারের সবার আতিথেয়তা মনে রাখার মতো বলে ধারণা করছেন অনেকেই। এর আগে খালিয়াজুড়ি ধনু নদের রসুলপুর ফেরিঘাট এলাকায় পারাপারকে কেন্দ্র করে মাছ শিকারীদের সঙ্গে স্থানীয় রসুলপুর ও জগন্নাথপুর গ্রামের লোকজনের সংঘর্ষ হয়। এতে উভয় পক্ষের অন্তত অর্ধশত লোকজন আহত হয়। সংঘর্ষ চলাকালে কমপক্ষে শতাধিক অটোরিকশা, পিকআপ ভ্যান ভাঙচুর ও তাতে অগ্নিসংযোগের ঘটনা ঘটে। এ সময় রোকন মিয়া ও অটোরিকশা চালক ইয়াসিন মিয়া নিখোঁজ হয়। পরে আইনশৃঙ্খলা বাহিনীর লোকজন পরিস্থিতি নিয়ন্ত্রণ করতে ঘটনাস্থল থেকে অন্তত 40 জনকে আটক করে। এ ঘটনার পর থেকে খালিয়াজুড়ি উপজেলার জগন্নাথপুর, রসুলপুর এবং মদন উপজেলার গোবিন্দশ্রী সহ বেশ কিছু গ্রামে চরম উত্তেজনা বিরাজ করছে। বিষয়টি নজরে নিয়ে সাবেক স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী লুৎফুজ্জামান বাবরের নির্দেশে মদন উপজেলার বিএনপির সভাপতি সহ দলীয় নেতাকর্মীরা খালিয়াজুড়ি উপজেলা বিএনপির নেতাকর্মীদের সঙ্গে রবিবার দিনভর জরুরি সভা করেন। সভায় সিদ্ধান্ত মোতাবেক দুই উপজেলার পরিস্থিতি নিয়ন্ত্রণের জন্য দলীয় নেতাকর্মীদের জিম্মায় আটকদের পুলিশ হেফাজত থেকে ছাড়িয়ে আনার সিদ্ধান্ত হয়। তবে অন্য উপজেলার যারা আটক হয়েছেন তাদের ব্যাপারে পরিবারের লোকজনের সঙ্গে কথা বলে পরবর্তী সিদ্ধান্ত হবে বলে জানা যায়। প্রিয় ভিউয়ার্স, বাবর সাহেব তার নেতৃত্বের দ্বারা প্রমাণ করে যাচ্ছেন তিনি আসলে সত্যিকারের নেতা এবং তার নেতৃত্ব দ্বারা তিনি অনেক প্রশংসাও পাচ্ছেন। বাবর সাহেবের এই সচেতনতা আপনার কাছে কেমন লাগে জানিয়ে দিন ভিডিওর কমেন্ট বক্সে। সে সাথে বাবর সাহেবের সর্বশেষ আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকুন। ধন্যবাদ এতক্ষণ সাথে থাকার জন্য।